এক নম্বর কথা হলো আল্লাহ তাআলার ইবাদত করতে হবে সব হালতে, সব হালতে। এক নম্বর কথা হলো আল্লাহ তাআলার ইবাদত করা। তুমি অসুস্থ হয়েছ, আমার আল্লাহ তাআলা তোমাকে অসুস্থ দিয়া পরীক্ষা করে, আমার বান্দা আমি আল্লাহ তাকে অসুস্থ দেওয়ার পরেও আমার বান্দা আসিয়া আমি আল্লাহর কদমে সিজদা দেয় কিনা। এই যুবক ভাই, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করেন সীমিত সময়ের জন্য ধনী বানাইয়া পরীক্ষা করেন। ক্ষণস্থায়ী দুনিয়ায় কিছু দিনের জন্য আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমতার পাওয়ার দিয়া পরীক্ষা করে। সাবধান, তোমার ভিতরে যদি জাররা থেকে জাররা পরিমাণ পর্যন্ত শিরিক প্রবেশ করে, তোমার জীবনের প্রত্যেকটা আমলগুলো বরবাদ হয়ে যাবে। এই শিরিকের গুনাহ মারাত্মক। আমার আল্লাহ তাআলা বলেন, তুমি যা গুনাহ করেছো আমি আল্লাহ তাআলার কাছে মাপ চা, আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তবে সাবধান, শিরিকের গুনার কাছেও যেও না, এবং আমার আল্লাহ তাআলা শিরিকের গুনাহ কখনো মাফ করে না। এক নম্বর, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। ইনসাফ আলা ঈমান গঠন করতে হবে। আল্লাহর ভয় যদি তোমার আমার অন্তরে থাকে, আমি তুমি গুনাহ করতে পারবো না, হারাম পথে চলতে পারবো না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না, এতিমের হক খাইতে পারবো না, মারামারি করতে পারবো না। তোমাকে বুঝতে হবে, হায় রে, আমি তো মিথ্যা কথা বলতেছি, আমি নামাজও পড়ি মিথ্যা কথা বলতেছি, আমি নামাজও পড়ি সুদও খাইতেছি, আমি নামাজও পড়ি জিনার পথেও যাইতেছি, আমি নামাজও পড়ি অন্যের আইল ঠেলে নিয়ে ধান চাষ করতেছি, বাড়ি করতেছি, আমি নামাজও পড়ি মানুষকে কি করি, আমি আমার ছোট চোখে দেখি, মানুষের সঙ্গে আমি খারাপ ব্যবহার করি। সাবধান, তোমার জীবনের সব আমলগুলো বরবাদ হয়ে যাবে। অহংকার থেকে বেঁচে থাকতে হবে, গীবত থেকে বেঁচে থাকতে হবে। ইনসাফ আলা আমল করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কেমনে বুঝাইতাম?
আল্লাহ তাআলার মায়া, আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা আজকে তোমার আমার অন্তরে যদি না থাকে, এক সেকেন্ড চলার ক্ষমতা আমার তোমার নাই। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সকলকে কবুল করুক। তাহলে এক নম্বর কি হলো? আল্লাহ তাআলার প্রেমে মশগুল হইতে হবে। দুই নম্বর ইনসাফওয়ালা আমল করতে হবে। তিন নম্বর দিল থেকে অহংকারকে হটায় ফেলতে হবে। মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না। যতক্ষণ পর্যন্ত তুমি মিথ্যা কথা বলা বন্ধ করতে পারবা না, ততক্ষণ তুমি নিজেকে নিজেকে জিজ্ঞাসা করবা তুমি ইমানওয়ালা হইতে পারো নাই। তুমি নামাজও পড়তেছো, গীবতও করতেছো, নিজেকে নিজেকে একটু জিজ্ঞাসা করবা, আমি নামাজও পড়ি গীবতও করি, আমার মনে হয় আমি এখন ইমানওয়ালা হইতে পারি নাই। তুমি নামাজও পড়ো আবার সুদও খাও। এই সাবধান, নিজেকে নিজে জিজ্ঞাসা করবা, আমি নামাজ পড়ি আবার সুদও খাই, না রে না, আমার নামাজ হইতেছে না, আমি এখন ইমানওয়ালা হইতে পারি নাই, আমি এখনো কোরআনওয়ালা হইতে পারি নাই, আমি এখনো আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী জীবন যাপন করতে পারি নাই। সাবধান, ওই অন্ধকার কবরের আযাব বড় ভয়ঙ্কর, অন্ধকার কবর বড় ভয়ঙ্কর।